শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন বলে মানুষের সঙ্গে কিন্তু তার তুলনা হয় না। তিনি মানব জীবন, মানব দেহ ধন মানে নিয়ে জন্মগ্রহণ করেও তিনি এক আঙ্গুলে কিন্তু পর্বত তুলেছেন, কত অলৌকিক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, কিন্তু আমরা তা মানুষ হয়ে পারবো না। ভগবান বলেছে প্রত্যেকটা জীবকেই কর্ম করতে হয়, যদি তার আসল কর্ম না করে তাহলে জীব সকল গচ্ছায় যাবে। আমি নিজে কর্ম করি কেন? ভগবান শ্রীকৃষ্ণ নিজের যে পিতার ধন, সেই নবলক্ষ ধেনু গোটের মাঠে চড়াতেন, আপনারা সবাই জানেন তার কত রাখাল ছিল। পিতৃধন রক্ষা করবার জন্য পৃথিবীর মধ্যে ভগবান কি করলেন? আবির্ভূত হলেন। পৃথিবীতে পিতৃধন রক্ষা করতে হবে প্রত্যেকটা মানুষকে, এটা তার আসল কর্তব্য। তো ভগবান শ্রীকৃষ্ণ নিজে সেই কি বলবো বাসুদেবের পুত্র, নন্দরাজার আবার পুত্র, তাই না? তো এই যে নিজে রাজপুত্র হয়ে কেন কর্ম করলেন? না পিতার ধন রক্ষা করবার জন্য। তার পিতার নবলক্ষ ধেনু নন্দরাজার, বাসুদেব তিনিও রাজা। তো নবলক্ষ ধেনু যে তিনি চড়াতেন গোঠের মাঠে, তার তো একটা উদ্দেশ্য আছে, তাই না? তো জীব সকলকে শিখিয়েছেন, আমি যদি মানব দেহ নিয়ে জন্মগ্রহণ করি পৃথিবীতে, তো প্রত্যেকটা মানব দেহেরই কর্ম করতে হয়। তাহলে তোমাদের কর্ম তোমাদের পিতার ধন রক্ষা করতে। তোমাদের পিতা কে? ইহ জগতের পিতার কথা বলেননি উনি, যিনি আমাকে মাতৃ জঠরে ভ্রূণ রূপে এই দেহের মধ্যে প্রাণ সঞ্চার করেছিলেন। তো সেই পিতার হাতে অঙ্গীকার করে, হে দয়াময়, হে পিতা, হে জগৎ পিতা, তোমার হাতে হাত অঙ্গীকার করে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে যাব, তোমার নাম করব, তোমার গুণকীর্তন করব। তখন তুমি আবার আমার যে যত কর্ম, যা কুকর্ম অকর্ম যা কিছু করেছি সেগুলো থেকে আমাকে উদ্ধার করে পাপ থেকে মুক্তি দিও। কিন্তু সেই পিতৃধন আমরা কিন্তু কেউ রক্ষা করিনি বা করছি না। তো পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের এই যে উত্তম গীতা গ্রন্থ, ওনার নিজের মুখশ্রিত বাণী বিশ্ব ব্রহ্মাণ্ডে সখা অর্জুনের অর্জুনকে প্রভাত দিয়ে বিশ্বকে বুঝিয়ে দিলেন। এই গীতার এক একটা শ্লোক কি বলবো, এক একটা অমূল্য সম্পদ। কেউ যদি একটি শ্লোকও নিয়ে নিজে কর্মেরত হন বা কর্মে বেরিয়ে যান, একটি শ্লোক পাঠ করে একটু গীতার আঠারোটি নাম জপ করেও সমস্ত কাজে তারা সিদ্ধি লাভ করে আর সমস্ত পাপ হইতে উদ্ধার হয়ে যায়। আসুন জীব সকল, আজকে আমরা এই মহৎ গীতামৃত শ্রবণ করি। জয় শ্রীকৃষ্ণ। আজকের পাঠের বিষয় কর্মযোগ, অর্জুন উবাচ। তো আমি বাবা অজ্ঞান, আমার কৃষ্ণ কথা, হরি কথা, গীতা কথাই একদমই ভাবধারা আসে না, নয়নবাড়ি ঝরে না। তবু আপনাদের আশীর্বাদে এই অকৃত অধমের একটু গীতা চিন্তন হয়েছে। আপনারা যদি আশীর্বাদ করেন তাহলে আপনাদেরকে শ্রবণ করাতে পারি। ক্ষুদ্র ক্ষুদ্র ভুল আপনাদের চরণে দিয়ে যাব, পুজোর ফুল করে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। হরে কৃষ্ণ।
অর্জুন উবাচ জায়সি চেত কর্মন্তস্তে মতা বুদ্ধি জনার্দন তত কিং কর্মাণি ঘোরে মাং নিয় জয়সি কেশব। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন এবার প্রবাদ দিলেন। কি বললেন? অর্জুন বললেন, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম হইতে বুদ্ধি শ্রেষ্ঠ, তবে হে কেশব, আমাকে হিংসাত্মক কর্মে কেন নিযুক্ত করিতেছ?
স্বরবর্ণ
বামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয় শিব মে তদেকং বদ নিশ্চিন্ত জ্ঞান শ্রেয় হস্ম মাপনু আয়াম। বিমিশ্র বাক্য দ্বারা কেন আমার মনকে মোহিত করিতেছ, যাহা দ্বারা আমি শ্রেয় লাভ করিতে পারি? এই একটি পথ আমাকে নিশ্চিত করিয়া বলো। বলছে কর্ম হইতে যদি বুদ্ধি শ্রেষ্ঠ হয়, আমার বুদ্ধি তো কি বলছে, আমার বুদ্ধি এই যুদ্ধের মধ্যে রতি নয়। কেন? সেখানে পাপ আছে, আমার বুদ্ধি বলছে। তাহলে মন হইতে যদি বুদ্ধি বড় হয়, তাহলে আমার এই বুদ্ধি এটা বলছে, কিন্তু আপনি আমাকে এমন একটি কাজ দিন যেটাতে আমি সঠিক পথ নির্ণয় করতে পারি। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, জিজ্ঞেস করলেন। শ্রী ভগবান উবাচ লোকে হস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সংখ্যানং কর্মযোগেন যোগিনম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অঘন, ইহলোকে দ্বিবিধা নিষ্ঠা আছে, ইহা পূর্বে বলিয়াছি। সাংখ্যদিগের জন্য জ্ঞানযোগ এবং কর্মদিগের জন্য কর্মযোগ। কর্মীদের জন্য কর্মযোগ আর সাংখ্যদিগের জন্য জ্ঞানযোগ। ন কর্ম ন কর্ম নামান্তরন্তা নৈষ্কর্মং পুরুষঃ স্নুতে ন চ সংন সনাদেব সিদ্ধি সমধিগচ্ছতি ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত কর্মকৃৎ কার্যেতে হবস্ব কর্ম সর্ব প্রকৃতি জৈর্গুণৈ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বললেন চার নম্বর শ্লোক অনুযায়ী, কর্মচেষ্টা না করলেই পুরুষ নৈকর্ম লাভ করিতে পারে না, আর কামনা ত্যাগ ব্যতীত কর্মত্যাগ করিলেও সিদ্ধি লাভ হয় না। কর্মচেষ্টা না করলেই মানে কাজ না করলে তুমি কি করে বুঝবে কাজের মধ্যে কি আছে? আর যদি কামনা ত্যাগ করো, কাম যদি না থাকে তাহলে কামনা কিভাবে ত্যাগ করবে? তো দুটোর মধ্যে ঢুকেও তোমাকে দেখতে হবে কোথায় সিদ্ধি আর কোথায় নৈষ্কর্ম। এখানে দেহতত্ত্বর কথা বলেছেন।
কর্মত্যাগ করতে বলেছেন। কি কর্ম? যেগুলো খারাপ কর্ম, আর যেগুলো ভালো কর্ম সেগুলো চেষ্টা করে দেখতে বলেছেন, তাহলে তো তুমি সিদ্ধি লাভ করবে। তুমি কিছু না করলে তুমি কি করে সিদ্ধির পথে যাবে? আর এখানে বলছে কাম ত্যাগ ব্যতীত, তাহলে তোমার কাম অবশ্যই দেহের মধ্যে আছে, তাকে ত্যাগ ব্যতীত সিদ্ধি লাভ হয় না। তো যখন সাধনা, আমরা কি আমাদের দেহের মধ্যে চার দেশ, তাই না? স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি। স্থূল দেশের মালিক হচ্ছে পিতামাতা, প্রবর্তক দেশের মালিক হচ্ছে দীক্ষাগুরু, সাধক দেশের মানুষ হচ্ছে আমাদের পরম বৈষ্ণব, যার দ্বারা আমরা শিক্ষা গ্রহণ করি। আর সিদ্ধির দেশ ওটা রাধারানীর দেশ। তো সিদ্ধির দেশে আমরা, সাধনার দেশে যদি আমরা যাই, সাধকের দেশে, তাহলে কর্মত্যাগ, এই যে কর্মত্যাগের কথা বলেছে, আমি কাজ করব কিন্তু আমার কোনো ক্ষতি হবে না, এরকম সাধকরা কিন্তু আমাদের জ্ঞান তত্ত্ব দেন। কামের জগতে আমরা প্রবেশ করলে তো কিভাবে যাব, কি করব, এটা হচ্ছে আমাদের দেহতত্ত্ব দেখতে হবে। দেহতত্ত্বের মধ্যে এগুলো কিন্তু সব আছে। এখানে দেহতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ বলল, যদি কর্মত্যাগ ব্যতীত কর্মত্যাগ করিলেই সিদ্ধি লাভ হয় না। বলছে যদি তুমি কাজ করো, কাজ করেও যদি কাজ মনে করো যে হচ্ছে তুমি যে ত্যাগ করেছো, বাড়িঘর সংসার ছেড়ে চলে গেছো, তাও সিদ্ধি লাভ হবে না। সংসারে থেকেই সিদ্ধি লাভ হবে, তার কৌশল জানতে হবে। এটাই বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। এবার বলছেন কেহই কখনো কি করে না, নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত কার্যতে জব্বস্য কর্ম সর্ব প্রকৃতি গুণ নই। তো বলছে কেহই কখনো ক্ষণকাল কর্ম না করিলে কর্ম না করিয়া থাকিতে পারে না, কেননা প্রকৃতির গুণে অবশ হইয়া সকলেই কর্ম করিতে বাধ্য হন। প্রকৃতির গুণে অবশ হইয়া আমাদের দেহের মধ্যে ছয় রিপু কাজ করছে। কাম ক্রোধ লোভ মোহ মাত মাৎসর্য, এগুলো প্রকৃতির গুণে আমাদেরকে না করতে চাইলেও জোর করে কাজের মধ্যে নিয়ে যায়, যার যেটা কাজ আর কি। সেখান থেকে আমাদের সিদ্ধি লাভ করতে গেলে কি বলছেন ভগবান, তো কর্মেন্দ্রিয়াণি সংযম ইয়ো আস্তে মনসা শরণ ইন্দ্রিয়ার্থ বিমূঢ়াত্মা মিথ্যাচারস্য উচ্যতে যস্তীন্দ্রিয়াণি মনসা নিয়মরভো হে অর্জুন কর্মেন্দ্রিয় কর্মযোগ মশক্ত স বিশিষ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভ্রান্তমতি হস্তপদাদি কর্মেন্দ্রিয় সকল সংযত করিয়া অবস্থিত করে, অথচ মনে মনে ইন্দ্রিয় সকল বিষয় সকল স্মরণ করে, সে মিথ্যাচারী। আমি দেখে দেখে মানে হস্তপদাদি কি বলছে, সংযত করিয়া, মানে আমি কিছু ছুঁই না, আমি কারো কাছে যাই না, আমি কারোর সাথে কাম করি না, মানে সন্ন্যাসে চলে গেছি, আমার আর কামের দিকে মানে যায় না, লোক দেখানো যেগুলো লোকে দেখতে পাই, আর মনের মধ্যে কিন্তু চোরের মতো অভ্যাস, মানে সবকিছু জেগে গেছে, কামও জেগেছে, মানে যা আমাদের ছয় রিপু সবকিছু কাজ করছে, কিন্তু মানুষকে দেখাবার জন্য আমি নিরামিষ অন্ন গ্রহণ করছি, একাদশী ব্রত পালন করছি, মন সবসময় খাই খাই করে, তাহলে সে মিথ্যাচারী, তাকে ধার্মিক বলা যাবে না। ঠিক আছে, কি বলছে? কর্মত্যাগ করিলে সিদ্ধি লাভ হয় না কেন? তাহাই এই শ্লোকে বলা হলো, মনে মনে বিষয় চিন্তা করিয়া বাহিরে বিষয় ভোগ ত্যাগ করা মিথ্যাচার মাত্র। মনে মনে বিষয় চিন্তা আর বাইরে বিষয় ভোগ ত্যাগ করে ফেলেছি। আমি নিরামিষ খাই, আমি মালা জপি, কিন্তু ভিতরে সবসময় চোরের মতন হামু বড়াই ঢুকে আছে, তাহলে সে মিথ্যাচারী। এখানে গীতা নিজে স্পষ্ট করে বললেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু যিনি মনের দ্বারা জ্ঞানেন্দ্রিয় সকল সংযত করিয়া অনাসক্ত হইয়া কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্মযোগের অনুষ্ঠান আরম্ভ করেন, তিনি শ্রেষ্ঠ। মনকে নিয়ন্ত্রণ, আগে বলছে মনকে নিয়ন্ত্রণ করো, উপরে সাধু সেজে লাভ নেই, মনকে আগে তুমি সাধু করো, তাহলেই তিনিই শ্রেষ্ঠ। কিছু কিছু লোক আছে, এটা ছুবো না, ওটা ছুবো না, আমার জাত যাবে। আরে পেটে না গেলেই তো হলো, চারিদিকে তো নানান গন্ধ, নানান কিছু চোখ মুখ দেখবেই, কিন্তু তোমার মনটাকে যদি তুমি নিয়ন্ত্রণ করো, যা কিছু হয় যা আমার সামনে হোক, কিন্তু আমার মন তো চায় না। এই একটা বাসনা ত্যাগ, এই বাসনা ত্যাগ যদি হয় তাহলে সে শ্রেষ্ঠ, তিনিই হচ্ছে সিদ্ধি লাভ করতে পারে, নচেত নয়। শুধু উপরে দেখালে কর্মত্যাগ করলে যে তুমি সন্ন্যাসী হলে তুমি সিদ্ধির দেশে পৌঁছালে তা নয়, তোমার মন থেকে করতে হবে। মিথ্যাচারী শব্দের অর্থ প্রায় সকলেই কপটচারী বলিয়াছে, কিন্তু শ্রী অরবিন্দ বলেন এই হচ্ছে সঙ্গত নহে। যাহারা সিদ্ধিলাভের আশায় কঠোর কৃচ্ছ সাধন করেন তাহারা সকলেই ভৃগু নহেন, এই মাত্র বলা যায় যে তাহারা ভ্রান্তমতি। সিদ্ধিলাভের আশায় কেন বলছে? সিদ্ধি আমাকে পেতে হবে, তার জন্য আমি সংসার ছেড়েছি, সংসার ত্যাগ করেছি, নানান ইন্দ্রিয় দ্বারা যে সকল কাজ হয় সেগুলো আমি ত্যাগ করে দিয়েছি সিদ্ধি লাভের জন্য। আমার মনে তো একটা বিষয় বাসনার চিন্তাই আছে, সিদ্ধি লাভ পাবো, এই ভাবনা করে তাহলে সে ভ্রান্তমতি। মনের মধ্যে কোনো চিন্তাধারা করাই যাবে না, আমি কেন গেছি, আমাকে এগুলো ভালো লাগে না, মন থেকে আমি মেনে নিতে পারছি না, তাই আমি সংসার ত্যাগ করেছি, একটা বিষয়। হুম, অত সহজ। নিয়তং কুরু কর্ম তং কর্ম যায় অকর্মণ শরীর যাত্রাপি চ তেন প্রসিদ্ধ কর্মণ যথার্থাত কর্মণ অন্যত্র লোক লোকহয়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কুন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। তুমি নিয়ত কর্ম করব, কর্মশূন্যতা অপেক্ষা কর্মশ্রেষ্ঠ। কর্ম না করিলে তোমার দেহযাত্রাও নির্বাহ হইতে পারে না, তোমাকে কাজ করতেই হবে, এটাই কর্মযোগ। তো সৃষ্টি রক্ষার্থে অনাসক্তভাবে যজ্ঞাদি ত্যাগ ফল ত্যাগমূলক কর্মকর্তব্য।
সৃষ্টি রক্ষার জন্য এর আগে আমি দেহতত্ত্বেতে বলেছি যে আপনাকে আমি বলিনি সঙ্গম থেকে আপনি বিরত থাকুন। সৃষ্টি রক্ষার জন্য, সৃষ্টি করার জন্য আপনি সঙ্গমে লিপ্ত হবেন। আর অন্য সময় সঙ্গম করলে আপনাকে বীর্য বা যে আমার দেহের নিম্নগামী শক্তি সেটাকে ঊর্ধ্বগামী করতে হবে, সেটা যেন পতিত না হয়। বাইরে যদি দেহের শক্তি পতিত হয়, হাজার হাজার সন্তান বিছানার মধ্যে নির্গত হয়ে মারা যায়, তাকে ঊর্ধ্বগামী করতে হবে, তাহলে আপনার ধর্ম হলো, নচেত নয়। গীতা এখানে বলেছেন, গীতায় দেহতত্ত্ব বলে দেন। এত যে আপনারা বলেন দেহতত্ত্ব কোথায় পান, গীতার মধ্যে বিশ্লেষণের মধ্যে দেহতত্ত্ব ঢুকে আছে, সেটা আপনার জ্ঞান দ্বারা নির্ণয় করে নিতে হবে। এটাই হচ্ছে সাধকের দেশের কাজ, কর্মযোগটাই সাধকের দেশের কাজ। যজ্ঞার্থ যে কর্ম তদ্ভিন্ন অন্য কর্ম মনুষ্যের বন্ধনের কারণ। এই যে আপনি আগুন না জ্বালায় আপনার শরীরের মধ্যে যজ্ঞ করছেন, আপনি নিজেকে কন্ট্রোল করার শক্তি করেছেন, এই যজ্ঞ দ্বারাই আপনি নিজের যে কর্তব্য কর্ম সেটাকে ত্যাগ না করাটাই হচ্ছে তোমার ধর্ম, নচেত নয়। আর সমস্ত কিছু বন্ধন যদি আপনি ত্যাগ করেন, সৃষ্টির কাজে না লাগিয়ে প্রতিনিয়ত আপনি স্বামী স্ত্রী সঙ্গম করুন, সব ঠিক আছে, কিন্তু আপনার যে ঊর্ধ্বগামী যে শক্তি নিম্নগামী হয়ে গেলে বিছানায় পতিত হলেই আপনার পাপ। সেটাকে যদি ঊর্ধ্বগামী করার শক্তি থাকে সেটাই হচ্ছে আসল কর্ম। এখানে দেহতত্ত্বতে পৌঁছে দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, এবার তত্ত্বের কথা বলছেন, সেটা বোঝার শক্তি আমাদের থাকতে হবে, নচিত নয়। কর্মেন্দ্রিয়ানি সংযম ইয়ো আস্তে মনসা শরণম ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে যচ্ছিত্তেন্দ্রিয়াদি ইন্দ্রায়ণী মনসা নিয়মারভতে অর্জুন কর্মেন্দ্রিয় কর্মযোগ সময়ক্ত স বিশিষ্যতে। কি বলছে? যে ভ্রান্তমতি হস্তপদাদি হস্তপদাদি সংযত করিয়া অথচ মনে মনে ইন্দ্রিয় বাসন স্মরণ করে সে মিথ্যাচারী। আচ্ছা, এটা বলা হলো মনে হয়, ও আচ্ছা সরি। তো আমরা তখন আট নাম্বার, হ্যাঁ নয় নাম্বার শ্লোক পড়ছিলাম। তো কি বলছে? যজ্ঞার্থ যে কর্ম তদ্ভিন্ন অন্য কর্ম মনুষ্যের বন্ধনের কারণ। কুন্তে হে কুন্তেই, তুমি সেই উদ্দেশ্যে যজ্ঞার্থ অনাসক্ত হইয়া কর্ম করো। এখানে ভগবান শ্রীকৃষ্ণ এই যে মোহ মায়াটার মধ্যে থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে অর্জুনকে। এ কথাটা বলছে, তুমি যেটাতে বন্ধন হয় সেই কর্মে তুমি যেও না, আমি যেটা বলছি সেটা তুমি শোনো। এখানে অর্জুনের গুরু রূপে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছেন। মনুষ্যকুলে প্রত্যেকেরই একজন এরকম সাধকের গুরুর প্রয়োজন, তিনি হবেন পরম বৈষ্ণব। সহিষ্ণুতা জ্ঞান যার থাকবে সে শিষ্যকে পার করার ক্ষমতা রাখে, কি করলে ভালো হবে আর কি করলে মন্দ হবে ভগবান শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে দিয়ে বিশ্ব জগৎকে শিখাইলেন, তাই না? তো কি বলছে, সহযজ্ঞা প্রজা সৃষ্টা পুরবাচ প্রজাপতি অনেন প্রস বিশ্বধমেশ বহ সৃষ্টক মধুকং। যথার্থ কর্ম কি? যজ্ঞ বলিতে সাধারণত বেদোক্ত ক্রিয়াকলাপ বুঝায়, কিন্তু এ সকল কাম্যকর্ম গীতার অনুমোদিত নহে, উহা বন্ধনের কারণ। এস্থলে বলা হইয়াছে যজ্ঞার্থ কর্ম ভিন্ন অন্য কর্ম বন্ধনের কারণ। এই যে যজ্ঞ শব্দটার অর্থ, যজ্ঞ শব্দটার অর্থ মনকে কন্ট্রোল করা, মানে অগ্নির দ্বারাও তোমার মনকে, নাম মানে বিষয় থেকে নিজের মনটাকে কন্ট্রোল করা, এটা একটা যজ্ঞ, তপস্যা যাকে বলে, ঠিক আছে। এবার দশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সৃষ্টির প্রারম্ভে প্রজাপতি যজ্ঞের সহিত প্রজা সৃষ্টি করিয়াছিলেন। তোমরা এ যজ্ঞ দ্বারা উত্তরোত্তর বর্ধিত হও, এই যজ্ঞ তোমার অভীষ্টপ্রদ হোক। প্রত্যেকটা মানুষকে বলছে সৃষ্টির জন্য যজ্ঞ করো, ওই রকম ভাবে যজ্ঞ করো, নচেত সব কর্মই বন্ধনের কারণ, যা কিছু করো সব মায়ার মধ্যে জড়ে যাবে, তাই না? দেবান ভাবয়তানেন তে দেবা ভবয়ন্তু ব পরস্পরং ভাবয়ন্ত শ্রেয় পরম পরম বাপসথ ইষ্টান ভোগান হিব দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তদ্দাত্ত তৈর্দত্তান প্রদায়ভো ইয়ো ভৃগুত্তে স্তেন এব স। এই যজ্ঞ দ্বারা তোমরা দেব দেবগণকে ঘৃত আহুতি প্রদানে সংবর্ধনা করো, সেই দেবগণও বৃষ্টি আদি দ্বারা তোমাদিগকে সংবর্ধিত করুক। এইরূপে পরস্পরের সংবর্ধনা দ্বারা পরম মঙ্গল লাভ করিবে। সব তত্ত্বের বিষয়, গীতা বিশাল জ্ঞান, এটা তত্ত্ব আমাদের বোঝার মতো ক্ষমতা নাই। যেহেতু দেবগণ যজ্ঞাদি দ্বারা সংবর্ধিত হইয়া তোমাদিগকে অভীষ্ট ভোগ্যবস্তু প্রদান করেন, সুতরাং তাহাদিগকে প্রদত্ত অন্ন পানাদি যজ্ঞাদি দ্বারা তাহাদিগকে প্রদান না করিয়া যে ভোগ করে সে নিশ্চয় চোর আর দেবশাপ হারি, এরাই অভিশাপ প্রাপ্ত। তো যা কিছু করব ভগবানের জন্য আগে অর্পণ করতে হবে। পুজোটাও একটা যজ্ঞ, সেই পূজার প্রসাদ যারা প্রসাদী তারা ভগবানের চরণে সবকিছু অর্পণ করে দেয়, যেটুকু গ্রহণ করে প্রসাদ পায় সবকিছু ভগবানকে দিয়ে। যদি না করি তাহলে আমরা চোর। কে বলছে? দেব সাফারি, তাদের দেবতাদের কাছ থেকে আমাদের অভিশাপ প্রাপ্ত হয়। এই সুন্দর সৃষ্টিটা দেবতার জন্য, তাদের কাছে আগে অর্পণ করে তারপরে আমাদের গ্রহণ করা উচিত। গীতা বলছে যজ্ঞ বিশ্বাসীন সন্ত মুচ্যতে সর্বকিলবিষয় ভুঞ্জতে তে তঘং পাপা যে পচন্তকারং অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্ন সম্ভব যজ্ঞাত ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমদ্ভব কর্ম ব্রহ্মদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমদ্ভুবম তস্মাদ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে যজ্ঞে প্রতিষ্ঠিতাম এবং প্রবর্তিতং চক্রং নানুবর্তয়তি অঘায়ুরিন্দ্রিয়া রাম মোঘং পার্থ জীবিত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে সজ্জনগণ যজ্ঞাবশেষ অন্ন ভোজন করেন, অর্থাৎ দেবতা অতিথি প্রভৃতিকেও অন্নাদি প্রদান করিয়া অবশিষ্ট ভোজন করেন, তাহারা সর্ব পাপ হইতে মুক্ত হন। যে পাপাত্মারা কেবল আপন উদর পূরণার্থে অন্ন পাক করে, তাহারা পাপরাশিই ভোজন করেন। এখানে বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেন, আত্মীয় স্বজনকে নিয়ে আত্মীয় স্বজনকে নিয়ে আগে রান্না করে তুমি ভগবানের চরণে লাগালে, যদি ভগবানকে না দাও, আত্মীয় স্বজনকে সেবা দিয়ে তারপরে অন্ন প্রসাদ নিতে বলেছেন বা নিজে ভোগ করতে বলেছেন। আর যারা নিজের উদর পূরণার্থে মানে নিজের পেট ভরানোর জন্য কাউকে না দিয়ে গ্রহণ করে, তারা পাপ বিষ্টই ভোজন করে, বিষ গ্রহণ করে অমৃত ফেলে। যে প্রসাদটা আত্মীয়দেরকে দিয়ে খাওয়া যায়, যত আত্মীয় স্বজন তত মা লক্ষ্মী সেখানে বিরাজ করেন। আর যাদের বাড়িতে আত্মীয় স্বজন নেই, সেবা অন্ন খেতে পারে না, তাদের ঘরে হাই হাই খাই খাই সারা জীবনই থাকে, মা লক্ষ্মীও দূরে চলে যায়, অপ্রসন্ন হন। তো এটাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে বললেন। এবার কি বলছে, প্রাণী সকল অন্ন হইতে উৎপন্ন হয়, মেঘ হইতে অন্ন জন্মে, যজ্ঞ হইতে মেঘ জন্মে, কর্ম হইতে যজ্ঞের উৎপত্তি, কর্ম বেদ হইতেই উৎপন্ন জানিও, এবং বেদ পর পরব্রহ্ম হইতে সমুদ্ভূত, সেই হেতু সর্বব্যাপী পরব্রহ্ম সদাযজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। এইরূপে প্রবর্তিত আহ জগৎচক্রের যে অনুবর্তন না করে, অর্থাৎ যে যজ্ঞাদি কর্ম দ্বারা এই সংসার চক্র পরিচালনের সহায়তা না করে, সে ইন্দ্রিয় সুখ ইন্দ্রিয় সুখ আসক্ত বা পাপ জীবন, হে পার্থ, সে বৃথা জীবন ধারণ করে। যারা যজ্ঞ বা পূজা পাঠ অর্চনা ভগবানকে না দিয়ে অন্ন গ্রহণ করে, আত্মীয় স্বজনদের ভালোবাসে না, তারা ইন্দ্রিয় মানে ইন্দ্রিয় বিষয়ে আসক্ত থাকে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের যা কর্ম, দশম ইন্দ্রিয়ের যা কর্ম, সবগুলোতে আসক্ত থাকে, আর তারাই পাপ জীবন ধারণ করে, আর তারা বৃথা জীবন ধারণ করে। তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো ফলও নেই, শুধু পৃথিবীতে আসা, আবারও আসবে আবারও যাবে, এটাই তাদের হবে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে এখানে প্রবাদ দিলেন। তাহলে বলুন আপনি কি করবেন? তো চলুন আজকে গীতার শ্লোক ষোলো নাম্বার শ্লোক পর্যন্ত কর্মযোগে বিশ্রাম দিলাম। এবার আমরা গীতা পাঠের যে মাহাত্ম্য, গীতা মাহাত্ম্য, সেটি একটু শ্রবণ করে নেব, যেটা আমাদের কর্তব্য।
ওম শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ওম নমো ভাগবতে বাসুদেবায়। ঋষি কহিলেন, হে সুত, পুরাকালে নারায়ণ ক্ষেত্রে ব্যাসদেব কর্তৃক গীতা মাহাত্ম্য যেরূপ কীর্তিত হইয়াছিল, আপনি তাহা যথাযথ বর্ণন করুন। সুত কহিলেন, ভগবান, আপনি উত্তম জিজ্ঞাসা করিয়াছেন, ইহা পরম গুহ্যতম, সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বর্ণন করিতে সমর্থ? কৃষ্ণ ইহা সম্যকরূপে জানেন। কুন্তিসুত অর্জুন, ব্যাসদেব, ব্যাসপুত্র শুকদেব, যাজ্ঞবল্ক্য ও মিথালিদেব জনক কথঞ্চিত অবগত আছেন। অন্যান্য সকলে অপরের নিকট শ্রবণ করিয়া তাহার লেশমাত্র কীর্তন করেন। আমিও ব্যাসদেবের মুখ হইতে যেরূপ শ্রবণ করিয়াছি তাহা এ স্থলে কিঞ্চিত বলিতেছি। সমগ্র উপনিষদ রাশি গাভীস্বরূপ গোপাল নন্দন ভগবান শ্রীকৃষ্ণ দোহনকর্তা। অর্জুন বৎস এবং মহৎ গীতামৃত দুগ্ধ স্বরূপ সুধীগণ তাহা পান করেন। যিনি লোকত্রয়ের উপকার্থে প্রথমে অর্জুনের সারত্ব স্বীকার করিয়া গীতামৃত প্রদান করিয়াছেন, সেই পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার। দেবকীনন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যেরূপ পরিতুষ্ট হন, বেদ পাঠ, দানযোগ্য তীর্থ দর্শন বা ব্রতাদি দ্বারা সেরূপ প্রসন্ন হন না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, গীতায় আমার হৃদয়, গীতায় আমার সর্বস্ব সার, গীতায় আমার অদুগ্র এবং অব্যয় জ্ঞান স্বরূপ, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু, গীতা আশ্রয়ে আমি থাকি, গীতায় আমার পরম গৃহ, গীতা জ্ঞান আশ্রয় করিয়াই আমি ত্রিজগৎ পালন করি। গীতা আমার ব্রহ্মরূপা পরমাবিদ্যা, ইহাতে সংশয় নাই। গীতা অর্থমাত্রা রূপিণী, নিত্য অনির্বাচনীয় পাদস্বরূপিণী। হে পাণ্ডব, আমি গীতার গুহ্য নাম সমূহ বলিতে শ্রবণ করো, ওই নাম সকল কীর্তন করিলে তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হইয়া যায়। চলুন ভক্তগণ, একবার শ্রবণ করে নেই। গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্যপতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। নিষ্ফল চিত্তে যেজন ব্যক্তি প্রত্যহ এই নাম সকল জপ করেন, তিনি অন্তিমে নিত্য জ্ঞান সিদ্ধি এবং অন্তে পরমপদ লাভ করেন। ইহলোকে নিত্য জ্ঞান সিদ্ধি, অন্তে পরমপদ লাভ করেন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি গোবিন্দ রাধা গোবিন্দের চরণে। চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।